আর একটা কথা, ধরো তোমাকে আমি ক্ষমা করে দিয়ে সংসারে ফিরিয়ে নিয়ে গেলাম, কিন্তু তোমার গায়ে তো অন্য পুরুষের গন্ধ। যখনই আমি তোমাকে দেখব তখনই তো আমার মনে পড়ে যাবে তুমি আমাকে ধোকা দিয়ে ছেড়ে গিয়ে অন্য পরপুরুষের সাথে একই বিছানায় রাত কাটিয়েছো, আর সেই পুরুষ তোমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে স্পর্শ করেছে।
রনিতা, এ হলো আমার রক্ষিতা, আমার নাম নাকি লক্ষ্মী।
এই নাও, ব্যাগ রেডি করে দিয়েছি। আচ্ছা, তুমি এত লেট করো কেন? অফিস যেতেও তো লেট হয়ে যাবে। একটু সকাল সকাল তো ঘুম থেকে উঠলেই পারো।
আরে ও পেয়ে গেছে।
এই না।
শোনো না, আজকে অফিসে কাজ কম, আজকে তাড়াতাড়ি বাড়ি ফিরে এসে তোমাকে ঘুরতে নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে।
হুম।
দোক্কা দোক্কা।
আজ না ওর একটু বেশি হট লাগছে, মনে হচ্ছে এক্ষুনি কামড়ে খেয়ে ফেলি।
তাই নাকি? আমি কি কামড়ে খাওয়ার জিনিস নাকি?
না, কামড়ে খাওয়ার জিনিস তো না, তাহলে যেভাবে খাওয়ার জিনিস একটু সেভাবে খাই।
আজ আর ন, বাকিটা পরে।
সবটা আমার এক্ষুনি চাই।
এক্ষুনি বললেই হবে না, তুমি এখন যাও, যখন তখন আমার স্বামী চলে আসবে। ও আবার অফিস যাওয়ার সময় বলে গেছে আজ তাড়াতাড়ি এসে আমাকে নিয়ে ঘুরতে বেরোবে।
বাহ, আজকাল দেখছি তোমার স্বামীর প্রতি দরদ একটু বেশি উতলে উঠেছে। স্বামীর সাথে ঘুরতে যাবে আর আমি?
তুমি এত রাগ করছো কেন? ও আমাকে ঘুরতে নিয়ে যাবে বলেছে, আমি কি যাবো বলেছি? আমি তো শুধু যাবো তোমার সঙ্গে।
তাহলে তোমার স্বামী?
ও নিয়ে তুমি কিচ্ছু চিন্তা করো না, আমি ঠিক ম্যানেজ করে নেব। এবার যাও, নাহলে যখন তখন একটা বিপদ ঘটে যেতে পারে।
ঠিক আছে, চলে যাব। আমার বাংলাটা দিয়ে দাও।
যাও।
ঠিক আছে, বাই।
দরজা খোলা আছে।
আরে যাও, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমাদের বেরোতে হবে তো, টেবিল বুক করে এসেছি।
এই বলছি শোনো না, আমার না শরীরটা খুব খারাপ লাগছে, আজ তুমি চলে যাও, আমি যাব না।
হঠাৎ করে আবার কি হলো? তাহলে চলো ডাক্তারের কাছে নিয়ে যান।
আরে না না, আমি একটু রেস্ট নিলেই আমার শরীরটা ঠিক হয়ে যাবে। তুমি বরং যেখানে যেতে চাইছো সেখানেই যাও।
তোমাকে ছাড়া যাওয়ার কোনো মানেই হয় না। আমি বরং টেবিল বুক ক্যান্সেল করে দিচ্ছি।
না না, তুমি যাও, আর তুমি এক কাজ করো, তোমার কোনো একটা বন্ধুকে নিয়ে চলে যাও, আর আসার সময় আমার জন্য মোমো নিয়ে আসবে।
তোমার কোনো অসুবিধা হবে না তো?
না না, আমার কোনো অসুবিধা হবে না। তুমি কি একটু তাড়াতাড়ি ফিরে আসবে?
ঠিক আছে, আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপর বেরিয়ে যাচ্ছি।
ওকে।
ওকে।
তোমার সঙ্গে ঘুরতে বেরিয়ে তো তোমার কথা মতো চলেই এলাম।
আরে আমরা দুজন দুজন যখন এতটা ভালোবাসি, তাহলে বিয়েটা করলে তো আপত্তি কোথায়? আর তার জন্যই তো তোমাকে আমি এখানে নিয়ে চলে আসতাম। তো দুটো দিন বন্ধুর বাড়িতে থেকে তারপর তোমাকে বিয়ে করে আমি তোমার নিজের বাড়িতে নিয়ে চলে যাব।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, তোমাকে ছাড়া সত্যি আমি থাকতে পারবো না। তোমাকে ছাড়া বাঁচাটা অসম্ভব একটা ব্যাপার।
লক্ষ্মী, এ লক্ষ্মী, লক্ষ্মী, তুমি গেলে কোথায়? এত রাত হয়ে গেল, এখনো পর্যন্ত এলো না। এত রাত পর্যন্ত কেউ কোথাও থাকে না? ব্যাপারটা ফোন করে দেখি।
হ্যালো, তুমি আমাকে ফোন করছো কেন? তুমি আমার কাছে ফোন করার অধিকার হারিয়েছো।
এসব কথা তুমি কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারবে না, আর তোমার বোঝারও দরকার নেই।
শোনো, আমি এখন অন্য কারো স্ত্রী হতে চলেছি, আর আমরা দুজন এখন একই সঙ্গে একই বেডের ওপর একই রুমে আছি। বিশ্বাস যদি না হয় তাহলে ভিডিও কল করছি, রিসিভ করো।
না না, ভিডিও কল করার দরকার নেই। তুমি কেন করলে আমার সঙ্গে এটা? প্লিজ বলো, কেন করলে আমার সঙ্গে এটা?
তোমার সঙ্গে আমার 4-4টে বছর বিয়ে হয়েছে। এই 4টে বছরে তুমি আমাকে কি দিয়েছো? না দিয়েছো ভালো পোশাক, না কিনে দিয়েছো রূপচর্চার জিনিস। শোনো, আমি এখন ফোনটা রেখে দিচ্ছি, আর কখনো আমাকে ফোন করার চেষ্টাটাও করবে না। রাখছি। রাহুল, এটা তুমি কাকের সঙ্গে করে এনেছো?
আর তোমার সাথে তো পরিচয়ের কারণেই হয়নি। এ হলো আমার গার্লফ্রেন্ড রনিতা। রনিতা, এ হলো আমার রক্ষিতা। তোমার নাম নাকি লক্ষ্মী।
রাহুল, তুমি এটা কি বললে? আমি তোমার রক্ষিতা? তোমাকে ভালোবেসে আমি এখানে আছি। তুমি আজ নয় কাল, কাল নয় পরশু বিয়ে করবে বলে বলে আজ 3-3টে মাস কাটিয়ে দিলে, তবু আমি তোমাকে কিচ্ছু বলিনি, আর তুমি আজ আমাকে রক্ষিতা করলে।
হ্যাঁ রক্ষিতা, রক্ষিতা নয় তো বিয়ে তো করবো আমি ওকে, আর তা আবার আজই।
তুই একটা বেইমান, তোকে বিশ্বাস করে আমি ভুল করেছি।
বুঝতেই যবে পেরেছিস তাহলে দাঁড়িয়ে আছিস কেন? বেরিয়ে যা এখান থেকে। আর আমার তো যা সাত বেরিয়ে সাথে মেটেই নিয়েছি ওই 3 মাসে, এখনো দাঁড়িয়ে আছিস কেন? বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে।
আমাকে তুমি ক্ষমা করে দাও ছায়া।
তোমাকে আমি অনেক খুশি, কিন্তু কোথাও পাইনি। তোমাকে একটা জিনিস দেওয়ার আছে, এই নাও ডিভোর্স পেপার, এটা it's time for you.
Divorce paper? আমি ভুল করেছি, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আমাকে তুমি একটা সুযোগ দাও।
আমি সাইন করে দিয়েছি, তুমিও সাইনটা করে দিও।
আমি বুঝতে পেরেছি তোমার থেকে বেশি আমাকে কেউ ভালোবাসতে পারে না। আমি জানি আমি অনেক বড় একটা ভুল করেছি, এই ভুলে কোনো ক্ষমা হয় না। তবুও তোমাকে বলছি, আমাকে ক্ষমা করে তোমার সংসারে ফিরিয়ে নাও।
কেন শুধু শুধু সিন ক্রিয়েট করছো? হাতটা ছাড়ো।
না, তুমি যতক্ষণ না আমাকে ক্ষমা করবে আমি ততক্ষণ তোমার হাত ছাড়বো না।
বন্ধ করো, বন্ধ করো এসব নাটক। আমি তোমার নাটক অনেক দেখেছি, আমি চাই না তোমার এসব নাটক দেখতে।
আর একটা কথা, ধরো তোমাকে আমি ক্ষমা করে দিয়ে সংসারে ফিরিয়ে নিয়ে গেলাম, কিন্তু তোমার গায়ে তো অন্য পুরুষের গন্ধ। যখনই আমি তোমাকে দেখব তখনই তো আমার মনে পড়ে যাবে তুমি আমাকে ধোকা দিয়ে ছেড়ে গিয়ে অন্য পরপুরুষের সাথে একই বিছানায় রাত কাটিয়েছো, আর সেই পুরুষ তোমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে স্পর্শ করেছে। যেই মেয়ে অভাবের কারণে পতিতালয়ে দেহ ব্যবসা করতে যায়, সেই মেয়েকে ফিরিয়ে নিয়ে এসে সংসার করা যায়, আর যে স্বভাবের পতিতা তার সঙ্গে শুধু রাত কাটানো যায়, সংসার করা যায় না। আর আমি তোমার সাথে কি করে সংসার করব? ধরো আমি অফিসে গেলাম, আমার তো মনেই হবে যে আমারই বিছানায় আমার বউ অন্য পরপুরুষের সাথে শুয়ে আছে। না না, আমি এসব মানসিক অশান্তি নিয়ে তোমার সাথে সংসার করতে পারবো না। একটা পুরুষের ভালোবাসা যতটাই ভালো, আর ঘৃণা তার থেকেও খারাপ। তোমার নাম লক্ষ্মী না হয় অলক্ষ্মী হওয়া উচিত ছিল। আমি অফিসে যাচ্ছি, আমি অফিস থেকে ফিরে এসে যেন তোমাকে না দেখি।
সায়ক।